এই গাছ থেকে ছিললাম চারটে, তাহলে এরকম আমার পিসি এসছে আমাদের বাড়ি বেড়াতে, আর আমার পিসি এসে আমাদের সঙ্গে কিন্তু বেগুন তুলতে আজকে চলে এসছে। আর আমার মা দেখো এদিকে তুলছে, দেখেছো কত বেগুন আমাদের। হ্যালো গাইস, আমি উৎসব আর welcome to my channel. আমি আবার আজকে এসেছি মাঠে, আবার আজকে একটা মাঠের ব্লগ। আজকে এসেছি মাঠে কি করতে সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আর আমি এখন অপেক্ষা করছি আমার মা আর বাবা আসবে, কেননা আমার একার ধারায় অসম্ভব। তো ওরা আসবে, তারপরে আমরা তিনজন মিলে আজকে বেগুন তুলবো। আবার এসছি বেগুন তুলতে, আর আজকে না সেই সাদা বেগুনটা তুলবো। সাদা একটা বেগুন আছে ওইটা, আর কালো বেগুনটা আজকে তুলবো না, কেননা দুদিন আগে জল দিয়েছিলাম। এবার জল দিলে তখন কাদা হয়ে যায় জমিতে, বেগুনগুলো তুলতে অসুবিধা হয়, হাতে পায়ে অনেক কাদা লেগে যায়। তো আর এই সাদা যে বেগুনটা আছে এই জমিটায় কদিন আগে জল দিয়েছিলাম, তো আজকে জলটা শুকিয়ে গেছে কদিনে, আর আজকে এসছি ওই জমিটায় বেগুন তুলতে। এই দেখো এই জমিটায় বেগুন তুলবো। দেখো এই গাছটায় দেখো কত বেগুন, এই একটা বড়, এই একটা বড়, ওই যে ভেতরে একটা বড়, আরো ওই পাশে আছে তিনটে চারটে, অনেক বেগুন হয়েছে প্রত্যেকটা গাছে। দেখো এই গাছটায় দেখো কত বেগুন, ওই যে ভেতরে আছে বড় বড় বেগুন। আজকে দেখা যাক কতগুলো হয়, আশা করা যায় আজকে তিরিশ থেকে চল্লিশ কেজি বেগুন হবে আমাদের জমিতে। আর এই বেগুনটা জানো দাম হচ্ছে তিরিশ টাকা কিলো। দেখো কিরকম বেগুন ধরেছে গাছে, আর কত বড় বেগুনটা। এই বেগুনটা অনেক বড়, প্রায় গাছে এরকম বেগুন ধরেছে। ঠিক আছে, আমি এখন অপেক্ষা করি যতক্ষণ না মা আসবে ব্যাগ নিয়ে। আর আমি ব্যাগ নিয়ে আসিনি, আমি আগে আগে চলে এসেছি, কারণ হচ্ছে ভিডিও করার জন্য। তো তারপরে বেগুন তোলা দেখাবো যে আজকে কতগুলো বেগুন হয়। আর দেখো আমি না কিছু লঙ্কা গাছ লাগিয়েছি বেগুনের জমিতে, খুব সুন্দর লঙ্কাও কিন্তু ধরেছে। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এখনো ছোট ছোট লঙ্কাগুলো। এই গাছটায় দেখো কত লঙ্কা ধরেছে, দেখেছো? বেগুনের জমিতে আমি লাগিয়েছিলাম এই লঙ্কাগুলো, অনেকগুলো লঙ্কা হয়েছে এই গাছটায়। এই একটা হচ্ছে শয়তান বেগুন গাছ। দেখো এই গাছটায় কত কাটা হয়েছে এই গাছটায়, বেগুন ছিঁড়তে গেলেই না হাতে লাগে এই গাছে। এই তো বেগুন হয়েছে, কিন্তু এই দেখো একটা ছোট বেগুনটা ওই সাইডে আছে, বড় একটা দেখছি তো, কিন্তু প্রচুর কাটা। দেখো পাতার ওপরেও কাটা হয়েছে, ভেতরেও তো হয়েছে হয়েছে, আবার ওপর দিয়ে নিচে দিয়ে সব জায়গা দিয়েই কাটাই বোঝায় এই গাছটায়। দেখো আমাদের কফির যে গাছগুলো কত সুন্দর হয়েছে, আমার ভীষণ ভালো লাগে এই গাছগুলো। এই গাছটা দেখো কতটা বড়, এই গাছগুলোতে অনেক বড় বড় কফি হয়, যখন হবে তখন তো আবার ভিডিওতে দেখাবো। আর ওই যে ওই সাইডে যেই জমিটা দেখছো, ওই জমিটাই তো ছোট ছোট এখন হয়ে গেছে, এখনো এক মাস লাগবে ওই জমিটা মানে কপি বড় হতে। আর ওইদিকে একটা জেঠু দেখছি যে কপিতে মাটি দিচ্ছে। আমি আর ওই জেঠু একই দিনে কপি লাগিয়েছিলাম, যাই একটু জেঠুর জমিতে দেখে আসি কিরকম কপি হয়েছে।
সারাও বড় হয়ে গেল তিন দিনে।
হ্যাঁ, অল্প দিনে চারাগুলো হয়ে গেছিল আমাকে। সো গাইস দেখো আমার পিসি এসছে আমাদের বাড়ি বেড়াতে, আর আমার পিসি এসে আমাদের সঙ্গে কিন্তু বেগুন তুলতে আজকে চলে এসছে। আর আমার মা দেখো এদিকে তুলছে, দেখেছো কত বেগুন আমাদের। এবার পুরো একদম বেগুন বিক্রি করে আমি বড় লোক।
একটা শেষ জানিছে।
এই গাছ থেকে ছিললাম চারটে, তাহলে এরকম প্রত্যেকটা গাছে কিন্তু পাঁচটা ছটা সাতটা আটটা করে বেগুন হয়েছে। ঠিক আছে, তুলে নি, তারপরে দেখাচ্ছি যে কতগুলো বেগুন তুলেছি আমরা তিনজনে আজকে। সো গাইস দেখো এখন আমার পিসি তুলছে এই গাছটার বেগুন। এই যে এই জায়গায় ছিল যে একটা, দেখো কটা তুলেছে, পাঁচটা তুলেছে একটা গাছ থেকে, আবার একটা ছটা, এই একটা না বড়, এই একটা সাতটা। সো গাইস দেখো এই একটা গাছে সাতটা বেগুন হয়েছে, এই গাছটায় অনেক বেগুন আছে। গাইস বেগুন গাছ দেখলেই বোঝা যায় যে কোন গাছটায় কতগুলো বেগুন আছে। দাও আমার কাছে দাও, দাঁড়াও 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 দাঁড়াও। এই সেই দেখো বেগুন, ওই যাই যা। ঠিক আছে, তুমি এই কটা তুলে নিয়ে এসো, আর যে কটা পড়েছে সে কটা। সো গাইস এখানে তিনটে গাছ বাকি আছে, আমার পিসি আর আমার মা এখন এই তিনটে গাছের বেগুন তুলবে দেখো। আর এই এক ব্যাগ হয়েছে, আর ওইখানে আছে এক ব্যাগ, আজকে দুই ব্যাগ বেগুন হয়েছে। গাইস দেখো এরকম একটা বড় ব্যাগ আছে, এটাই তিরিশ কেজির মতো হবে। আর এখানে আছে ছোট একটা ব্যাগ, এটাই প্রায় দশ বারো কেজি বেগুন হবে।
সো গাইস ফাইনালি বেগুন তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন যাব কপির জমিতে সার দিতে, কেননা এখন সার দিয়ে কালকে হচ্ছে জল দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমার পেছনে আছে দেখো আমাদের কপির জমি, এটাতে কালকেতে জল দেবো। ঠিক আছে, চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা।